ছেলের কবিতা আবৃত্তির দিনে মায়ের ফাল্গুনের সাজ একটু অন্যরকম, তাই না?
আমার নাম সাজিদ হাসান আলিফ।
আসসালামু আলাইকুম। এই ছোট্ট ছোট্ট হাতগুলা যখন হাতের উপর হাত রাখতে শিখে যায়, তখন মাতৃত্বের এক অন্যরকম শান্তি খুঁজে পাওয়া যায়। সময়টা ছিল কোনো এক শীতের সকালে। আমার আব্বাজানের আজকে কবিতা আবৃত্তি। সে আজ প্রথমবারের মতো স্টেজে উঠে কিছু একটা বলবে। আমার তো ভেবেও অবাক লাগছে আর কান্নাও পাচ্ছে। আমার ছেলেটা কত বড় হয়ে গেল। স্কুলে যেয়ে দেখি তার ম্যামরা সবাই কালো পাড়ের সাদা শাড়ি পরেছে, এত সুন্দর দেখা যাচ্ছে, সবাই একসাথে জোট বেঁধে আছে, কত সুন্দর লাগছে। আর আমি কি পরেছি জানেন? আমি পরেছি ফাল্গুনের সাজের হলুদ একটা শাড়ি, কারণ সেই দিন ছিল পহেলা ফাল্গুন। কারণ আমরা ফ্রেন্ডরা সবাই প্ল্যান করেছিলাম যে বাড়ি থেকে ফাল্গুনের সাজটা দিয়ে তারপরে ছেলেদের কবিতা আবৃত্তি করিয়ে তারপরে আমরা শহরে গিয়ে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে এরপরে বাসায় চলে আসব। একেবারেই দুই কাজ হয়ে যাবে এই আর কি। তার তো প্রথমেই স্কুলে এসে দোলনা খেতেই হবে। আর এই যে তার গায়ে সোয়েটার পরা, কারণ সেই সময়টা ছিল শীতের, তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে মনে হইল আমার ছেলের এত সুন্দর মানে স্মৃতিগুলো আমি কেন ধরে রাখবো না, তাই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। এখানে আমরা সব গার্জিয়ানরা ওয়েট করছিলাম কখন আবৃত্তি শুরু হবে আর বাচ্চাদের আবৃত্তি করা শুনবো। ম্যামরা স্যাররা সবাই প্রস্তুতি নিচ্ছিল। আমার ভিতরটাই কেমন জানি লাগছিল, মনে হচ্ছিল আমি কোথাও একটা পরীক্ষা দিতে আসছি, এই জন্য ভিতরে অন্যরকম একটা ভয়, ভালো লাগার দুইটাই কাজ করছিল। তাদের সবাইকে লাইন ধরিয়ে দাঁড় করিয়ে দিচ্ছিল, এরপরে একে একে সবাই আবৃত্তি করবে। অলরেডি কিন্তু আবৃত্তি শুরু হয়ে গিয়েছে। এরপরে আমার আব্বাজানের পালা।
আমার নাম সাজিদ হাসান আলিফ। আমি পড়ি নার্সারিতে। আমার শাখা কৃষ্ণচূড়া। আমি একটি ছড়া বলবো, সেই ছড়াটার নাম আমার পণ। আমার পণ, লেখক গোলাম মোস্তফা। এই করিনু পণ মোরা, এই করিনু পণ, ফুলের মতো গড়ব মোরা মোদের জীবন, হাসবো মোরা সহজ মুখে সুবাস সবে লুকিয়ে বুকিয়ে, মোদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে মন।
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন আর আমার আব্বাজানের জন্য দোয়া করবেন অনেক। তার আবৃত্তি শেষ করার সাথে সাথেই তো সে দৌড় দিয়ে আমার কাছে চলে আসলো, সেটা তো দেখলেনই। এসে সে খুবই ক্লান্ত, তাই শুয়ে পড়েছে। এরপরে তার ক্লাস ফ্রেন্ডদের সাথে সে মাঠের মধ্যে খেলাধুলা করছিল, দেখেও আসলে ভালো লাগে সে কত সুন্দর করে খেলছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার আব্বাটার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।